আসসালামু আলাইকুম। নয় ডিসেম্বরের NTRC ভাইভায় ইংলিশ বিষয়ের উপর কোন ধরনের প্রশ্ন করা হয়েছে সেটা নিয়ে আজকের আলোচনা। প্রথমেই এখানে আছে ক্যান্ডিডেট পারমিশন নিয়ে রুমের ভিতরে ঢুকবে এবং আসসালামু আলাইকুম বলেছে এবং তাকে বসতে বলা হয়েছে, সিট ডাউন বলে। এরপর থেকে প্রশ্ন করা শুরু করেছে, What is your identity? এটা হচ্ছে আমরা যেমন সে অ্যাবাউট your self, এভাবে এই এই কোশ্চেনটাই আবার অন্যভাবে করেছে, What is your identity? এখানে ক্যান্ডিডেট ঠিকঠাক জবাব দিয়েছে। তাকে পরবর্তী প্রশ্ন করা হয়েছে, What is the difference between the secretary and headmaster and the secretary and the headmaster? এটা একটা আর্টিকেলের মধ্যেও পড়ে, আবার রাইট ফর্ম অফ ভার্বেরও একটা কোশ্চেন। এটা ঠিকভাবে আনসার দিয়েছে। এখানে the secretary and headmaster, এখানে একটা আর্টিকেল ইউজ করা হয়েছে, তার মানে এই সেক্রেটারি এবং হেডমাস্টার দুজন একই ব্যক্তি, মানে যিনি সেক্রেটারি তিনিই হেডমাস্টার। আর এখানে the secretary এবং the headmaster এর মানে হচ্ছে সেক্রেটারি এবং হেডমাস্টার দুজন দুজন আলাদা আলাদা ব্যক্তি। এখানে ক্যান্ডিডেট ঠিকভাবে উত্তর দিয়েছে। পরবর্তীতে তাকে আবার প্রশ্ন করা হয়েছে, একটা ট্রান্সলেশন করতে বলা হয়েছে, ঢাকা হতে চট্টগ্রাম কত দূর? এটার ট্রান্সলেশন হবে How far is Chattogram from Dhaka? How far অর্থ কত দূর, is Chattogram from Dhaka মানে ঢাকা হতে চট্টগ্রাম কত দূর। তারপরে এখানে Ask me literature or linguistic, I said literature, তার মানে ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা হয়েছে যে ল্যাঙ্গুইস্টিক থেকে না লিটারেচার থেকে প্রশ্ন করবে। ক্যান্ডিডেট বলেছে লিটারেচার। পরবর্তী question, What is the definition of elegy? A work of literature or music written to mourn a loss. এই আনসারটা ক্যান্ডিডেট দিয়েছে। মানে তারপরে Spell the word mourn, mourn শুনে তাকে স্পেলিংটা করতে দেওয়া হয়েছে, মানে একটা প্রশ্নের পিঠে আরেকটা প্রশ্ন করা হয়েছে। Give an example of elegy, তাকে একটা এলিজির এক্সাম্পল চেয়েছে, সে আনসার দিয়েছে অ্যাডোনিস। এটা কার জন্য লেখা হয়েছিল? ক্যান্ডিডেট আনসার দিয়েছে জন কিটস। পরবর্তী প্রশ্ন তাকে আবার করা হয়েছে After death or before death, মানে এটা জন কিটসের মৃত্যুর পরে না মৃত্যুর আগে লেখা হয়েছে। ক্যান্ডিডেট জবাব দিয়েছে আফটার ডেথ।
Change the voice, everybody knows honesty is the best policy, make it passive. এই লাইনটাকে প্যাসিভ করতে বলেছে। ক্যান্ডিডেট এখানে অ্যান্সার দিতে পারেনি, তাই সে বলেছে সরি স্যার। এখানে অ্যান্সারটা দেয়া আছে honesty is the best policy is known to everybody, এটা হবে কারেক্ট আনসার। আনসারটা দেওয়ার পরে তাকে বলেছে ওকে you may come, মানে আপনি আসতে পারেন। দেখা যাচ্ছে এই ক্যান্ডিডেট খুবই ভালোভাবে তার প্রশ্নগুলোর আনসার দিতে পেরেছে। চলুন আর একজনের ভাইবা দেখা যাক। প্রথমে ইন্ট্রোডাকশন আছে, এটা আমরা স্কিপ করে নেই। পরবর্তী প্রশ্ন অংশ থেকে শুরু করি। What is the meaning of your name, মানে তার নাম জিজ্ঞেস করেছে এবং তারপরে সেই নামটার মিনিংটা জিজ্ঞেস করেছে। এটা একটা কমন প্রশ্ন। পরবর্তীতে তাকে প্রশ্ন করা হয়েছে what are the qualities of a good teacher. এই প্রশ্নটা অনেক ক্যান্ডিডেটকেই করেছে। What are the qualities of a good teacher, candidate answer দিয়েছে। পরবর্তীতে প্রশ্ন what are the four skill in a language, একটা ভাষার চারটে স্কিল কি? আমরা সবাই জানি চারটে স্কিল কি, reading, writing, speaking and listening, এই চারটা স্কিল। এরপরে এই ক্যান্ডিডেটকে আর কোনো প্রশ্ন করেনি, তাকে আসতে বলেছে। চলুন তাহলে আরেকজন ক্যান্ডিডেটের ভাইবা এক্সপিরিয়েন্স দেখে নেই। আমরা প্রশ্ন থেকেই শুরু করেছি, tell the name of a satire. এখানে হবে the way of the world, who wrote the way of the world. পরবর্তী প্রশ্ন করেছে ক্যান্ডিডেট, এটার আনসার দিয়েছে William Congreve. Is it comedy or tragedy? পরবর্তী প্রশ্ন comedy of manner. Sir tell the name of a novel, সে বলেছে the Tale of Two Cities. Who wrote a Tale of Two Cities? Candidate বলেছে Charles Dickens. Mention the two cities London and Paris. এখানে দুইটা সিটির নাম হচ্ছে London and Paris. What is the first line of Tale of Two Cities? এটি একটু ভিতরে ঢুকে প্রশ্ন করেছে যে ফার্স্ট লাইনটি কি টেল অফ টু সিটিস এর। ক্যান্ডিডেট বলতে পারেনি, সরি স্যার বলেছে। কিন্তু এখানে ফার্স্ট লাইন এবং লাস্ট লাইন দুটি দেওয়া আছে, দুটি খুবই গুরুত্বপূর্ণ। It was the best of time, it was the worst of time, এটাই ছিল ফার্স্ট লাইন। আর লাস্ট লাইন হচ্ছে it is a far far better thing that I do than I have ever done, it is a far far better rest that I go to than I have ever known. Line দুটো মুখস্থ রাখলে অবশ্যই ভালোই হবে।
আবার একটা প্রশ্ন করেছে, what is blotted can not be blotted, make it passive. এটা অলরেডি প্যাসিভে আছে, তারপর এটা প্যাসিভে বলতে বলেছে, হয়তো ক্যান্ডিডেট ভুল বলতে পারে। যদি এরকম কোশ্চেন হয় তাহলে আমরা এভাবে দিয়ে দিব, it is said that what is blotted can not be blotted. পরবর্তী question, what is present participle? Present participle কি? The present participle of a verb consist of a base verb plus an ing ending. It is used with a helping verb to show continuous action. এই অ্যান্সারটা বলতে পারেন বা নিজের মতো করে অ্যান্সার বলাই যায় প্রেজেন্ট পার্টিসিপলের। পরবর্তী প্রশ্ন করেছে, what is gerund? A gerund is a verb that ends in ing and it is used as a noun. পরবর্তী প্রশ্ন করেছে, ডিফারেন্স বিটুইন দেম, জিরান্ড এবং পার্টিসিপলের মধ্যে পার্থক্য কী? Gerund is a word that is formed from verbs and used as a noun, always ending in ing. Participle are word created from verb that can be used as an adjective. একটা নাউন হিসেবে ব্যবহৃত হয় জিরান্ড, আর অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহৃত হয় পার্টিসিপল। এটাই হচ্ছে এই দুইটার প্রধান পার্থক্য। এরপরে তাকে আসতে বলা হয়েছে। এই একজনের ভাইবা শেষ হলো। চলুন আরেকটা ভাইবা আমরা একটু শেয়ার করে নেই। প্রথমেই বলেছে say something about your birth place, say answer করেছে। তারপর একটা ট্রান্সলেশন, বাংলাদেশ নদীমাতৃক দেশ, ইংরেজি অনুবাদ করো দুইভাবে। Bangladesh is a riverine country, Bangladesh is a land of river. পরবর্তী প্রশ্ন করেছে, how can you manage a large classroom? Candidate answer করেছে, এটা যে যার মতোই আনসার করা যায়। পরবর্তী, মনে করো এটা ক্লাসরুম, তুমি শিক্ষক, এখন ভয়েসের উপর একটি ক্লাস নাও, মানে প্র্যাকটিক্যাল দেখবে সে। ক্যান্ডিডেট আনসার করেছে এবং ক্লাস নিয়েছে। ভাইবা বোর্ডে প্র্যাকটিক্যাল ক্লাসও দেখতে পারে, ওখানে সে অ্যারেঞ্জমেন্টও থাকে, তাই মেন্টালি প্রিপারেশন নিতে হবে। পরবর্তী প্রশ্ন, I have a cow, do it passive. Candidate এটাকে প্যাসিভ করেছে। পরবর্তী প্রশ্ন করেছে do which sentence and negative, মানে এটা সেন্টেন্স কোন ধরনের এবং এটাকে নেগেটিভ করতে হবে। এটা হচ্ছে imperative sentence. R don't do, এটাই হচ্ছে ডু এর নেগেটিভ। এরপরে আর এই ক্যান্ডিডেটকে কোনো প্রশ্ন করেনি, তাকে আসতে বলেছে। পরবর্তী আরেকজন ক্যান্ডিডেটের তারা এক্সপিরিয়েন্স শেয়ার করেছে। Candidate may come in sir, মানে পারমিশন নিয়েছে, ঢুকেছে। তারপর আমরা প্রশ্ন উত্তর থেকে শুরু করি। Tell your honours final year course title name. Candidate answer করেছে তারপরে চোর পালালে বুদ্ধি বাড়ে, এটা ট্রান্সলেশন জিজ্ঞেস করেছে। এটা সরি স্যার, ক্যান্ডিডেট বলতে পারেনি, বাট এখানে আনসারটা লেখা আছে after death comes the doctor. পরবর্তী প্রশ্ন করেছে imagination which part of speech, candidate বলেছে ইমাজিনেশন নাউন, এটা ঠিক আনসার। পরবর্তী প্রশ্ন ভার্ব ফর্ম অফ ইমাজিনেশন, ইমাজিনেশনের ভার্ব ফর্ম হচ্ছে imagine. The thief was caught, passive form, candidate passive form বলেছে। তারপর do the work, এটি কি বাক্য? ক্যান্ডিডেট বলেছে এটি ইম্পারেটিভ সেন্টেন্স। পরবর্তী প্রশ্ন the adjective form of colony, কলোনির adjective form হচ্ছে কলোনিয়াল। তারপরে আর এই ক্যান্ডিডেটকে কোনো প্রশ্ন করেনি, যেতে বলেছে। ক্যান্ডিডেট ধন্যবাদ জানিয়ে রুম ত্যাগ করেছে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।